পুজো আসতে আর মোটামুটি চল্লিশ দিন বাকি। এবারের পুজোয় নিজেকে সব থেকে বেস্ট যাতে দেখায় তার জন্য পারফেক্ট ফিগার পেতে চাইছেন তো? চিন্তা করবেন না, এই জিনিস ঘরে বসেই হয়ে যাবে। আপনাকে জিমে ঘন্টার পর ঘন্টা কাটাতে হবে না। আমি বলছি কিভাবে। শুধু পাঁচটা সিম্পল টিপস বলবো, যেগুলো আপনি আজ থেকে রোজ মেনে চলুন, দেখবেন পুজোর আগে নিজেই নিজেকে দেখে অবাক হয়ে যাবেন। চলুন শুরু করি। সকালে ঘুম থেকে উঠে গরম লেবু জল খান। এতে মেটাবলিজম বেড়ে যায়, শরীরে ডিটক্স হয় আর ফ্যাট ঝরতে শুরু করে। অনেকের খালি পেটে লেবু খেলে অ্যাসিডিটি হয়, তারা আগের রাতে জিরে ভিজিয়ে রেখে সেই জল অল্প ফুটিয়ে খান, একই ফল পাবেন। খাবারে রাখুন বেশি করে সবজি, প্রোটিন আর ফাইবার। ভাত বা রুটি একটু কমিয়ে দিন। আর এই কদিন ওই ফুচকা, এগরোল, সিঙ্গারা এইসব তেলে ভাজা খাবার বাদ দিন প্লিজ। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। হাঁটতে হাঁটতে গান শুনতে পারেন, তাহলে সময়টা খুব সুন্দর কাটবে। আর হাঁটার কিন্তু কোনো ফিক্সড সময় নেই, শুধু ভর দুপুরে চড়া রোদে হাঁটাটা বাদ দিন, ব্যাস। দিনে অন্তত তিন লিটার জল খান, এতে খিদে কমে, শরীরের টক্সিন বের হয় আর বাড়তি পাওনা হিসেবে ত্বকও উজ্জ্বল হয়। প্যাকেটের খাবার, কোক জাতীয় সব রকমের কোল্ড ড্রিঙ্ক বা ফলের রস আর মাঝরাতের ওই লেট নাইট স্ন্যাক্স খাওয়াটা বাদ দিন। মাত্র তিরিশ দিন এই রুটিন মেনে চলুন, পুজোর আগেই পাঁচ কেজি কমা একদম নিশ্চিত। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানান কি ধরনের ভিডিও দেখতে চাইছেন। আর Happiest Health Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।